মা সকল বাবা সকলের চরণে বাবা প্রণাম। তাই কৃষ্ণকান্ত গোস্বামী বাবা আমার নাম। কি বলিব দুঃখের কথা, দুঃখের নেই শেষ। বাড়ি আমার বাংলাদেশ ছিল বাবা, এখন এসেছি ওই বীরপুর দেশ বাবা। হরে কৃষ্ণ বাবা। বলি কলির পাপ তরাইতে নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন বাবা কি গুরু রূপ ধরি। তাই তো কিছুদিনের জন্য এসেছি বাবা এই কিছু কলির পাপ মোচন করিবার তরে। হরে কৃষ্ণ বাবা হরে হরে। এক নাম নিলেই যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে মা ততই পাপ করে। পুরানা মাহাত্ম কথা অতি মধুময়, আরে শুনিলে হবে মা গো পাপ মোচয়। সৎসঙ্গ দেখো যত আতরের দোকান, কিঞ্চিত মাত্র পাওয়া যায় খান বাবা। হরে কৃষ্ণ। যাক বাবা, মা সকল বাবা সকল, তোমরা কি মা ওই দীক্ষা শিক্ষার নাম মন্ত্র গ্রহণ করেছো? ওই দীক্ষা শিক্ষা নাম মন্ত্র গ্রহণ না করলে যে এই দেহ অপবিত্র হয়ে থাকে, তাই পবিত্র করার জন্য তোমরা সবাই ওই দীক্ষা শিক্ষা নাম মন্ত্র গ্রহণ করো মাগো। হরে কৃষ্ণ বাবা। যাক বাবা, কোথায় কোথায় অনেক কথা হলো বাবা, আমাকে এই মুহূর্তে চলে যেতে হচ্ছে ওই যদুনাথ ভক্তের ঘরে বাবা। হরি হরি। তাই এই ফাঁকা রাস্তাটা কি করে যাই, একটু মনের আনন্দে ওই গান করতে করতে যাই বাবা। হরে কৃষ্ণ। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
গোবিন্দ নামটি বদনে বলো, গোবিন্দ নামটি বদনে বলো, নয়ন জলে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতরি, বদনে বলো সবাই হরি হরি। ছাড়ো রে মন কপট চাতরি, বদনে বলো সবাই হরি হরি। হরি নাম মহামন্ত্র জীবের মূল কর্ম, হরি নাম মহামন্ত্র জীবের মূল কর্ম, অকর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে।
বীর থানা, বীরপুর গ্রাম। নিজের নামটি যদুনাথ সরকার। আর আমার সংসারে একমাত্র মাহারা মেয়ে সাধনা সরকার। এই দুটো মানুষ নিয়েই আমার একটা ছোট্ট সুখের সংসার। তাই জন্মের পরেই সাধনা তার মাকে হারিয়েছে। তাই তো এই দুহাত ভরে বাবা মায়ের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে ওই সাধনাকে আমি মানুষের মতো মানুষ করেছি। তাই এই অশিক্ষিত বর্বর সমাজে শিক্ষায় শিক্ষিত করার জন্যে তাকে আমি স্কুলে ভর্তি করিয়েছিলাম। আর সে অনেক বড় হয়েছে, তাই সে কলেজে পড়াশোনা করছে। কিন্তু আমি এখনো পর্যন্ত ওই সাধনাকে বাড়িতে দেখতে পাচ্ছি নে। তাহলে সাধনা কোথায় গেছে? তার যে কলেজে যাওয়ার সময় হয়ে গেছে। সাধনাকে ডেকে দেখি, আমার কণ্ঠের স্বর শুনলে ঠিক চলে আসবে। সাধনা কইরে মা, সাধনা, সাধনা।
বাবা, বাবা তুমি আমায় ডাকছো?
হ্যাঁ রে মা, তুই তো জানিস তোর কলেজে যাওয়ার সময় হয়ে গেছে। বলতো কোথায় গিয়েছিলিস?
বাবা, দাঁড়া বাবা, আমি একটু বন্ধুদের সঙ্গে খেলাধুলা করছিলাম বাবা।
দেখ, বন্ধুদের সঙ্গে খেলাধুলা করলে সময় নষ্ট হবে, কিন্তু লেখাপড়াটা তোর যে হবে না। তাই তোর কলেজে যাওয়ার সময় হয়ে গেছে, যা তুই কলেজে যা।
সত্যি তো অনেক বেলা হয়ে যাচ্ছে তাই না বাবা?
হ্যাঁ,
আমি খাওয়া দাওয়া করে কলেজে যাব।
কিন্তু তুই যে কাল বলেছিলিস আমায় আজ নাকি তোর কলেজে ফাংশন রয়েছে।
ও বাবা, আমার তো মনেই ছিল না। সত্যি তো আজ কালকে আমি তোমাকে বলেছিলাম, আজ তো আমি ভুলেই গেছি বাবা।
দেখ,
সত্যি তো আমাদের কলেজে ফাংশন আছে
তাই বলছিলাম সাধনা, জন্মের পরে তুই তোর মাকে হারিয়েছিস, এই মানুষটাই তোকে দুহাত ভরে মা বাবার স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করে আজ অনেক বড় করে তুলেছে।
বাবা।
তাই তুই শুধু আমার মেয়ে নোস, তুই আমার মায়ের মতো। কেন জানিস? দুবেলা দুমুঠো আহার নিজের হাতে হাত পুড়িয়ে রান্না করে তুই আমাকে খাওয়ার জোগাড় করে দিচ্ছিস। তাই বলছিলাম আর সময় নষ্ট করিস নে, যা কলেজে ফাংশন আছে, সেখান থেকে সূর্যাস্তের পূর্বেই বাড়িতে ফিরে আসবি।
সে নিয়ে চিন্তা করো না বাবা, আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো। কিন্তু বাবা, আমি তো খাওয়া দাওয়া করে কলেজে চলে যাচ্ছি, বলো তুমি কবে খাবে?
কি তুই তো আমার কথাই শুধু সব সময় জন্য ভাবিস। তুই কলেজে যা, আমি নিজের হাতে খাবার নিয়ে খেয়ে নেব।
ঠিক আছে বাবা, তাহলে চলে যাচ্ছে কেমন?
যা।
এই যদুনাথ সরকার ভগবানের কাছে কোনোদিন দুহাত ভরে প্রার্থনা করেনি, তাই আজ ওই ভগবানের কাছে আমি দুটো হাত ভরে শুধু প্রার্থনা এটুকুই করব, ওগো ঈশ্বর, আপনার দয়ায় আপনার কৃপায় আমি আমার একমাত্র মেয়েকে মানুষ করতে পেরেছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত করবার জন্যে আজ সে কলেজে পড়াশোনা করছে। তাই আপনার দয়া কৃপায় আমি যেন বাবার কর্তব্য পালন করতে পারি, আমি আমার মেয়ের সাধনাকে যেন একটা সুপাত্র হাতে সম্প্রদান করতে পারি। এছাড়া আর আমি আপনার কাছে কিছু চাই না ঠাকুর, কিছুই চাই না।
তোমরা তোমাক সবাই চিনেন দিদিলা, মোর মাতোবালা নাম, সবারই মুই একনা করি নাগুং কাম, আর কাম কেনে নাগিম দিদিলা। মুই তো জন খাটা মানুষ, মানুষের বাড়ি যদি একদিন না জন দুং তাহলে মোর ভাতের হান্ডিটা দিদি এমনিই উল্টি থাকবে। তা যেন করিয়া হোক, এমন মোর দুঃখের সংসার, এই সংসারটা নিহিনে খুব মোর দুঃখ। তাতে অল্প বয়স হতে স্বামী মারা যাওয়ার পরে এই বিধবা হওয়া দে কি জ্বালা, সেই জ্বালাটা মুই বুঝা পাং দিদিলা। যার বাড়ি স্বামী না থাকবে, যার বউর স্বামী নাই, তার দে কতখান দে ওই অসুবিধায় ভোগ করে একমাত্র বউটাই জানে। তে দিদিলা কি কইবেন, এই বারো ছিল্লি করি নেই মোর দিন কাটুন। আর একনা মোর বেটি, সেই বেটিং এক ধরি নে মুই লেখাপড়াও করং, মানুষের বাড়ি জন ছেত করিও মুই কাজকর্ম করিও খাও। তে দিদিলা মনে দুঃখ নিবেননি, এরকম যেরকম ওই বারো ছিল্লি করুম তোমরাও নিজের নিজে পূজা পান, যার নাই তাই পূজা পান। তাছাড়া অভাবের সংসার হইলেই মানুষটার কি হবা পারে। তে মোর বেটি দিনজলি আইজা ওই বাড়িত মুই দেখা পাচ্ছুনি, ওক মুই যেখানেই আসিম বাড়িত সেখানেই ছোয়াটো বাড়িত থাকবেনি। তো এই সকালবেলা উঠি হিনে মানুষরা সবাই যার জাটের কাম করে, বাসি কামা করে, থালি ঘটি মাজা ঘষা করে, আর এই ছোয়াটো বাড়িত না থাকি হিনে ওই খালি বেড়েই বেড়াবি। তেঙ্গা ডাকি দেখুন তো, এ বেটি দিনজলি, এ বেটি দিনজলি,
ডাকাছি কে?
শোন বেটি,
ওই মা কি হল গে? কেন ডাকাছি কে?
তোকে আমি কেনে ডাকাছু? মানুষটা তো তুই দেখলেও তো কাম শিখা যায় বেটি। এই যে মানুষটা চারদিনা কাজ কাম করে বেড়ায়, আজ সকালে উঠি হিনে মানুষ নানা রকম কাজ করে, যার ঝাপটা মাঞ্জা ঘষা, আর তুই খালি এদিক সেদিক করে না ঘুরিয়ে বেড়াইস। তা তুই এরকম করে যদি ঘুরিয়ে বেড়াইস তাহলে তুই কোন বেলা কাম শিখবি বেটি?
ওই মা, মুই টিভি দেখা গেছি নুকি।
টিভি টিভি দেখি না এমন কি লাভ হবে?
কেন মুই টিভি কি দেখা যাচ্ছু যাচ্ছি ফের?
কেন দেখবা যাচ্ছিস?
ওই যে টিভি কি আছে তেরে কেতে তা তেরে কেতে তা, মুই ওই লা দেখা যাচ্ছু।
ও তেরে কেটে তা তেরে কেটে তা, তে তুই এলা বড় হচ্ছিস না ছোট হচ্ছিস গে?
ওই মা শুন, মুই পড়ি এনে না কি হম জানিস?
কি হবু?
মুই না পুলিশ হম।
পুলিশ? তুই যদি পুলিশ হইস তাহলে তুই যদি খালি একবার পুলিশ হইস তাহলে তো মানুষ না, তুই তো বুঝি না এমন তোর ফিকার বাড়বে, তে তুই বুঝি না মানুষ লাগ পাত্তাই নি দিব। যেটার স্বপ্ন দেখিস আর টিভি তো তুই জান ছাড়িস নি। তো শুন বেটি, ওই টিভি দেখিলে হবে না, সকালে উঠি হিনে যা কিছু কাম করবা হবে,
মুই কাম করা পারবে না, নাই পারিম।
কাম করবা হবে বেটি। শোন মোর একটু কথা শুনে, কি করি বেড়াচ্ছিস বেটি তুই গে ঘুরিয়া, বাসি কাম নাই গে বেটি আছে গে পরিয়া।
কয়েক মুই কাম করবে না,
কি করি বেড়াচ্ছিস বেটি তুই গে ঘুরিয়া, বাসি কাম নাই গে বেটি আছে গে পরিয়া।
মুই কোচং মুই কাম করবে না, করবে না, করবে না।
সাপটা করে মানে ঘোষা সবে আছে বেটি পরিয়া, কি করি বেড়াচ্ছিস বেটি তুই গে ঘুরিয়া। সাপটা করে মাঞ্জা ঘোষা সবে আছে বেটি পরিয়া, কি করি বেড়াচ্ছিস বেটি তুই গে ঘুরিয়া।
তো শুন বেটি, এই যে তোর সব কিছু কাজ কামলা করবো, আর মুই তোর জেঠুর বাড়ি জন দিবা যাচ্ছ, মোর যদি জন দিয়ে আসতে যদি দেরি হয়ে যায়, সন্ধ্যাবেলা গোটা খায় ভাতও আনদিব আর ঝাড় ঝাপটা দিয়ে সন্ধ্যা আরতির ওকোনাও করিব।
মুই পারবা না।
ওইখানে যদি তোর মেয়ে আসি না যদি দেখুন যে তুই একখান কাম কোনো কিছু করিসনি, তাইলে তোর মার দেখবো বেটি কিরকম আফতারি। আর যদি তাহাও যদি তুই কোনো কিছু না করিস,
ওই মা মুই পারবা না গে।
পারবে না পারবে না কথা, তাহাও তুই ওটো কথা ছাড়বো। আজ তাকে যদি ওইটো কথা মোরাকা কইস,
ওই মা, ওই মা শুন, ওই মা শুন, মুই জেঠুর বাড়ি যাচ্ছি, তুমি দেখি
শোন শোন, তুই খালি টিভি টিভি, তোর জেঠুর বাড়ি তুই টিভি দেখবা যাচ্ছিস, আর বাড়ির তোর কাজ কাম নাই, মানুষের বাড়ি যাই না, ওই ঢিপি ঢিপি মুখ পড়ে তাহলে কথা শোনাবো যে ফান্নার বেটি তো, ওই যে বাপ তো নাই যে ভাত আন্দি বাড়ি খিলাবে, দুমনা মা বেটি আন্ধিবেতে খাবে, নাই হইলে নাই, ওই কথা যদি খালি মুখ শুনবা হয়।
তো মুই তোকে আমি
শোন, তোকে করিবা হবে, আর এই কাম করিব, আর আসিহিনে যদি মুই খালি দেখুন তা আই যা যা শুনিনু শুনিনু, আর না কথাটা যদি আরেকদিন কইস, তোকে যদি।
ওই মা শুন, মুই কত মুই পারবা না ভাত আন দিবা টিভি দেখিবা যাম। মোর মাথা পালাল কাম করিবা, এই ফাঁকতে খালি মুই খালি তাড়াতাড়ি করে না খালি ঝাড় ঝাড়টা গুনা দিই না, আর খালি ধীরপি ধীরপি খালি সন্ধ্যাটা দিন, আর সন্ধ্যা গুনা দিন এখন আর পালেন খালি টিভি দেখবা।
আমার নাম অমন সরকার, কিন্তু জানি না আমার মতো গরিব কেউ নেই। ঠাকুরের কাছে আমি হাত জোর করে বলছি, ওগো ঠাকুর, আমাকে আমাকে বাঁচানোর শক্তি দিও ঠাকুর, আমাকে বাঁচানোর শক্তি দিও। আমার সংসারে শুধুমাত্র আমার সংসারে শুধুমাত্র আমার ছেলে সন্তোষ আর আমি, আমার স্ত্রী অনেকদিন আগে ছেড়ে চলে গেছে। জানে না জানে না আমার স্ত্রীর নাম ছিল আদরি। সত্যি আমাকে বড় আদর করত। ছেলেটাকে জন্ম দিয়ে সে পরলোকে গমন করেছে। আর কতদিন থাকবো আমি টালকুটের ঘরে জানি না ঠাকুর, জানি না। আমাকে বাঁচানোর শক্তি দিও ঠাকুর। জানো, বারবার করে আদরের কথা আমার মনে আসে, বারবার করে আস যদি আদরে থাকতো, ছেলেটাকে দেখতো কত সুন্দর করে আদর যত্ন করে মানুষ করে তুলতো, কিন্তু জানি না, জানি না আদরি, তুমি অদূর থেকে ওপার থেকে তুমি ছেলেটাকে আশীর্বাদ করো আদরি, ছেলেটাকে আশীর্বাদ করো। বারবার করে শুধু সত্যি করে আদরের কথা মনে আসে। ওই কথা দিয়া ও আদরি গেলি ছাড়িয়া, সোনার সংসারটা আদরি দিলু রে ভাসায়া। কথা দিয়া ও আদর গেলু ছাড়িয়া, সোনার সংসারটা আদরি দিলু রে ভাসায়া। মোহে মনময় হত ভাগা, সোনার সংসারে আদরি দিলু রে ভাসায়া। এ মনময় হত ভাগা, সোনার সংসারে আদরি দিলু রে ভাসায়া। কথা দিয়া আদরি গেলু রে ছাড়িয়া। আদরি, বারবার করে তোমার কথা মনে আসে। আদরি, সত্যি তোমার কথা মনে আসে আদরি, কিন্তু না না না, আমি শুধু শুধু আদরি কথাই ভাবছি, কিন্তু ছেলেটার দিকে আমি একবারও লক্ষ্য করিনি। ছেলেটাতে কোথায় গেছে জানি না, কিন্তু তাকে কলেজে পাঠাতে হবে। কোথায় বাবা সন্তোষ, কোথায় বাবা সন্তোষ?
বাবা, তুমি আমায় ডেকেছো?
হ্যাঁ বাবা, তোমায় ডেকেছি, কিন্তু তুমি কোথায় গেছিলে সন্তোষ?
জানো বাবা, আজ আমাদের কলেজে একটা ফাংশন রয়েছে, তাই আমি বন্ধুদের সাথে গিয়েছিলাম।
কলেজে ফাংশন?
শুধু বলতে বন্ধুদেরকে বলছিলাম, ওরে আজকে আমাদের কলেজে ফাংশন, চলো না সবাই মিলে গিয়ে ফাংশনটা দেখে তারপরে আমরা সবাই মতো বাড়ি আসবো।
কিন্তু সন্তোষ, বন্ধুদের সাথে ঘুরলে হবে না, কেননা তোকে আমি মানুষের মতো মানুষ করতে চাই। তুই যেন নিচু মাথাটা উঁচু করতে পারিস, এই সংসারটা যেন আলোকিত করতে পারিস।
কিন্তু বাবা,
কিন্তু জানো তোকে যে কলেজে যেতে হবে বাবা।
আমি আর জীবনে পড়াশোনা করব না।
কেন
কেন পড়াশোনা করব না জানো বাবা?
কেন?
তুমি আমার জন্য হাড় ভাঙ্গা পরিশ্রম করবে ওই মাঠের মধ্যে, আমি এত বড় ছেলে হয়ে কলেজে লেখাপড়া করব, আমার যেন বিবেকে বাঁধছে জানো বাবা।
না না, কিন্তু সন্তোষ,
আমার সবসময় কষ্ট হয় যে বাবা আমার রোদে পড়ে বৃষ্টিতে ভেজে কত আমার জন্য কষ্ট করে আমাকে লেখাপড়া করাচ্ছে, আর আমি এত বড় হয়ে বাবাকে এতটুকু আমি সাহায্য করতে পারছি না।
আমি জানি কিন্তু সন্তোষ
আর আমি লেখাপড়া করব না বাবা।
না, সে কথা তুই বলিস না। কেননা হাত সে কথা কেন বলতে নিষেধ করছি জানো?
কেন বাবা?
আমি হাড় ভাঙা পরিশ্রম করবো, তবুও তোমাকে আমি লেখাপড়া করাতে চাই। তুমি যেন শিক্ষায় শিক্ষিত হতে পারোস, সমাজের বুকে যেন দাঁড়াতে পারিস, এই সংসারটা যেন আলোকিত করতে পারিস। কিন্তু সেই কথা বলিস না সন্তোষ, আমার মনের বাসনা, আমি তোমার মাকে কথা দিয়েছি, ছেলেটাকে যে করে হোক শিক্ষায় শিক্ষিত করে তুলবো।
জানো বাবা,
সে কথা বলিস না সন্তোষ, তোর কলেজের বেলা হয়ে যাচ্ছে, তোকে যে কলেজে যেতে হবে।
আরো বাবা, বাবা আমি এর আগে তোমায় বলেছিলাম না যে তুমি রৌদ্রে পড়ে এই মাঠে কাজ করবার পর যখন বাড়িতে আসো, আমার জন্য আবার হাত ভরে রান্না করে আমাকে খাইয়ে দাইয়ে তুমি আমাকে কলেজে পাঠিয়ে দাও, তোমার কত কষ্ট হয়।
জানি সন্তোষ,
তার সত্ত্বেও আমি কি করে লেখাপড়া করব?
আমার যতই কষ্ট হোক না সন্তোষ।
কিন্তু বাবা, না হয় তুমি একটা একটা কাজ করো বাবা।
হ্যাঁ, কি কাজ?
জানো বাবা, তুমি দ্বিতীয় দ্বার গ্রহণ করো, তুমি আরেকটা বিয়ে করো, তাহলে আমার মা আসবে, মা আমাকে রান্না করে দেবে।
না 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 সন্তোষ, না, সে কথা বলিস না, সে কথা বলিস না। আমি তোমার মাকে কথা দিয়েছি, আমি কোনোদিন আর বিয়ে করব না। আমি হাত পরে তোমাকে যতদিন হোক না কেন রান্না করে খাওয়াবো। কিন্তু সে কথা বলিস না সন্তোষ, সে কথা মুখে আনিস না। কলেজের টাইম হয়ে যাচ্ছে, তোকে কলেজে যেতে হবে। হ্যাঁ, তোমাকে মানুষের মতো মানুষ হতে হবে, সমাজের বুকে দাঁড়াতে হবে, এই সংসারটাকে আলোকিত করতে হবে।
বাধা দিস না সন্তোষ।
ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলছো আর আমি বাধা দেব না বাবা। তোমার কথা মতো আমি কলেজে যাব। আমার যত দুঃখ হোক না কেন, জীবনে কষ্ট করে যখন লেখাপড়া করেছি, যদি কোনোদিনই তোমার কাজে এতটুকু সাহায্য করতে পারি বাবা, তুমি আমায় আশীর্বাদ করো। আমি কলেজে যাচ্ছি, প্রতি বছর যেন আমি স্টার নিয়ে পাস করতে পারি।
ঠিক আছে, বাবা হয়ে কি ছেলেকে আশীর্বাদ করবো না?
তাহলে
একশো বার করবো সন্তোষ, একশো বার।
চলো না বাবা, চলো তোমরা আজ আমরা দুজন মিলে একসাথে খেয়ে তুমি মাঠের কাছে যাবে আর আমি কলেজে বেরিয়ে যাব।
হ্যাঁ সন্তোষ, আমি হাত পুড়ে রান্না করেছি, কিন্তু কিন্তু তোর মা যদি থাকতো তোকে খাওয়াই দিত। অনেকদিন ধরে তো তোমাকে খাওয়াই দিইনি, হাত পরে রান্না করে দিয়েছি। আজ তোমাকে নিজে হাতে খাওয়াই দিয়ে তুই কলেজে যাবে আর আমি মাঠে যাব।
বাবা, আমি জানি জন্মাবার পর থেকে আমার মাকে আমি কোনোদিনও আমি নিজের চোখে দেখিনি। আজ আমি মাকে হারিয়ে ফেলেছি। তুমি তো আমার সব বাবা, তুমি আমার মা, তুমি আমার বাবা। তোমাকে ছাড়া আমি সে মায়ের ছবি আমার চোখের সামনে কোনোদিনও ভেসে আসেনি। চলো বাবা।